আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো একটা নতুন ব্লগ নিয়ে আপনার সাথে চলে আসলাম। আসেন, আমি আজকে নিচে আসছি, রান্নাবাড়া করি, আমি আপনাদের সাথে শেয়ার করি। এই যে মাছটা ভালো করে মাছ বসাই দিছি, ভাজা ভাজা করে মাছটা রান্না করব। আমরা কিন্তু মাছটা একটু বেশি ভাজা করে রান্না করি, তাহলে আমার হাজব্যান্ড বা আমার দেবর ওরা খেতে চায় না। তো এখানে দুই পদের মাছ ছিল। আর এদিকে আমি চিকেন স্টু বসাচ্ছিলাম। এখানে পেঁয়াজ, রসুন, গোলমরিচ, লবঙ্গ, এলাচি সবই দেওয়া হয়েছে। দিয়ে তারপরে এটা চিকেনটা ভালো করে ভাজা ভাজা করে নেবেন। তারপরে আপনি ভেজিটেবলগুলো এখানে অ্যাড করে দিবেন। আর চিকেন স্টুটা কিন্তু শরীরের জন্য অনেক উপকার, এটা সবাই, বাচ্চারা বুড়ারা সবাই খেতে পারে। যখন আপনার শরীর উইক হবে বা দুর্বল লাগবে তখন আপনি চিকেন স্টুটা রান্না করে খেতে পারেন। দেখা যায় অনেক সময় অনেক কিছু মানে শরীর ভালো অসুস্থ হলে খেতে মন চায় না, কিন্তু এগুলো সমস্ত লেবুর রস, তারপরে হালকা মশলা দিয়ে এটা দিয়ে রুটি দিয়ে খেলে কিন্তু সেই মানে ভালো লাগে আর কি। এদিকে মাছের পেঁয়াজটাও দিয়ে দিলাম, মাছ পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়ে ভুনা করবো মাছটাকে। তো মাছটা ভুনা করে নিব। এদিকে চিকেনটা আবার নাড়া দিচ্ছি, একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। তারপর আমি পানিটা এখানে দিয়ে দিব। এদিকে আমার মাছ আমার ভুনা প্রায় শেষের দিকে, এটা পুরোটা দেখাইতে পারলাম না কারণ ওইদিকে চিকেন স্টুর দিকে ব্যস্ত ছিলাম। তো মাছটা আমার ভুনা ভুনা হয়ে গেছে। আর এখন আমি ডাল বসাবো, ডাল আলু ভর্তা এগুলো রান্না করব। কারণ এখন জ্বর তো বাবার, তাদের দেখা যায় যে অনেক খাবার খেতে ভালো লাগে না, একটু ভর্তা হইলে খেতে খুব ভালো লাগে। এই জন্য সব আমি প্রত্যেকটা ইয়েতে আমি ভর্তা রাখি। যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো বলতে পারবেন, কারণ আমি প্রত্যেকটা মানে খাবারে আমি একটু ভর্তা, যে কোনো একটু ভর্তা রাখার চেষ্টা করি, কারণ ভর্তাতে মুখের রুচিটা একটু বাড়ায়। এদিকে আমি আলু সিদ্ধ বসাই দিয়েছিলাম আর ডালও বসাই দিছি, আলু ভর্তাটা করব। তো বাবার একটু দুধ দিতে হবে, এদিকে আলুটা নামে একটু দুধটা দিয়ে নিলাম বাবাকে, গরম করে খাবে। তো আমি এদিকে রান্নাঘর থেকে চলে আসলাম। ওইটাও আমার জেঠি আর কি, আমাদের বড় জেঠি আর আম্মারা গল্প করতেছে, বাবাকে দেখতে আসছে। আর আমার বাবা কিন্তু সবসময় এরকম পা উঠাইয়ে বসে, কারণ তার পা নিচে রাখলে তার কষ্ট হয়, পাটা একটু উপরে রাখে, পানি চলে আসে পায়ে। এদিকে আমি পেঁয়াজ মরিচটা ভালো করে ভাজা ভাজা করে নিলাম। শুকনো মরিচ দিয়ে আমি ভর্তাটা করব। আমি কিন্তু আলু ভর্তা করার সময় অবশ্যই আমি পেঁয়াজটা ভাজা ভাজা করি, তাহলে দেখা যায় এক এক সময় এক একজন খায়, তাহলে এই গরমের সময় ভর্তাটা নষ্ট হয়ে যায়। এর জন্য আমি সবসময় পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে আমি আলু ভর্তাটা করি। আবার অনেক সময় মানে বাগার দিয়েও আলু ভর্তাটা করি। আর আলু ভর্তা হলো মানে আমাদের বাঙালি যারা আছে সবার পছন্দের একটা খাবার হলো আলু ভর্তা। আমার তো খুবই পছন্দ আলু ভর্তা, ডাল, ডিম ভাজি, সঙ্গে একটু ঘি থাকলে তো কোনো কথাই নেই। আলু ভর্তা আমাদের ঘরে সবাই পছন্দও করে। আর এটা একটা মুখরোচক খাবার আর কি। ভালো না লাগলে আপনার কিছু ভালো লাগছে না, একটু ভর্তা মানে আলু সিদ্ধ করে একটু পেঁয়াজের মধ্যে ভর্তা বানায় খেয়ে নিলে কিন্তু ভালো লাগে, মুখের রুচিটা একটু বাড়ায় আর কি।
তো আমার আলু ভর্তা প্রায় শেষের দিকে হয়ে গেছে আলু ভর্তা। আমার আজকে কিন্তু ভিডিওটা আমার মেয়ে করছিল, আমার ভিডিওগুলো। তাহলে আমার রান্না বাড়া, তো আমার রান্না শেষ। এদিকে বাবা মার সাথে একটু গল্প করছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।